আসসালামু আলাইকুম। যারা মেডিকেলে আমরা চান্স পাই নাই তাদের প্রত্যেককে বলবো এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখার জন্য। তুমি যদি মেডিকেলে চান্স না পেয়ে থাকো এবং তোমার টার্গেট সেকেন্ড টাইম না দেওয়া বা প্রাইভেটে পড়তে না পারার মতো অবস্থা তোমার হয়, অর্থাৎ তোমার টার্গেট থাকে যে আমার ভাইয়া পাবলিকে একটা সিট লাগবে, তাহলে এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো। কারণ এখন তোমার হাতে যতগুলো অপশন মনে হচ্ছে যে আছে, অ্যাকচুয়ালি নাইনটি পার্সেন্ট অপশন নাই। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে যারা আমরা মেডিকেল প্রিপারেশন নিছি তারা কিভাবে কৃষিতে একটা সিট ক্র্যাক করে আসবো। এবং আমি এই কথাটা বলবো, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার আঠারো সালে প্রথম হয়েছিলাম। So I know what I am talking about. Okay, আচ্ছা, প্রথমে আগে যদি আমরা এই কোশ্চেনটার অ্যান্সার খোঁজার চেষ্টা করি যে কেন আমি কৃষির কথা বলছি। দেখো, এর মধ্যে অনেক কয়টা ভর্তি পরীক্ষা আছে আমাদের, এর মধ্যে চবি আছে, রাবি আছে, খুবি আছে, জগন্নাথ আছে, ঢাবিও অনেক ক্ষেত্রে বাকি থাকতে পারে, আমাদের জাবি আছে। বাট এই প্রায় প্রত্যেকটা ভর্তি পরীক্ষা একটা দুটা বাদে প্রতিটা ভর্তি পরীক্ষায় আমাদের ডিসেম্বরের মধ্যেই শেষ। তো যেই মোমেন্টে তুমি এই ভিডিওটা দেখতেছো ডিসেম্বর অলরেডি গন, এবং তুমি প্রতিটা ভর্তি পরীক্ষার মধ্যে সময় পাচ্ছ অ্যাভারেজে মাত্র মাত্র গেলে তিন থেকে নয় দিন। সো একমাত্র কৃষি ভর্তি পরীক্ষাটার জন্যই আমাদের যে সময়টা আছে সেই সময়টা মোটামুটি চলে। এমন না যে ইনাফ, আগে আমরা কৃষিতে পরীক্ষা দিতাম তিন চার মাস পড়াশোনা করে, বাট এখন হয়তোবা তাও অ্যাটলিস্ট তুমি কৃষির জন্য এই ভিডিও যদি দেখে থাকো পনেরো দিন বিশ দিন কিছু একটা সময়, অর্থাৎ দশ দিন প্লাস তুমি টাইম পাচ্ছ। অ্যাটলিস্ট একটা ভর্তি পরীক্ষার জন্য টেন ডে প্লাস সময় আমার লাগে, ঠিক আছে? আচ্ছা, এটা হলো এক নাম্বার কথা। সো আমাদের কৃষি চয়েসে থাকবে। দ্বিতীয় যে কারণে আমি কৃষি তোমাকে পড়তে বলতেছি, কৃষির একটু মান বন্টনের দিকে তাকাও। এখানে আমাদের বায়োলজির সেকেন্ড পার্ট অর্থাৎ প্রাণীবিজ্ঞান, বায়োলজি ফার্স্ট পার্ট উদ্ভিদ বিজ্ঞান, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আছে, ইংলিশ আছে, তাই না? এগুলাতে আমাদের আছে হলো, দাঁড়াও এক সেকেন্ড, আমি একটু ভুলে গেলাম, একটু দেখে নিই, হ্যাঁ ভুল বলা যাবে না। আচ্ছা, এগুলাতে আমাদের প্রত্যেকটাতে আছে বিশ করে, এগুলাতে আছে আমাদের পনেরো পনেরো করে, এবং এইটাতে আছে আমাদের হলো আলটিমেটলি দশ মার্ক। এখন দেখো এখানে আমরা কেন জিনিসটাতে এক্সেল করব। আমাদের যদি এখানে চিন্তার বিষয় তুমি দেখতে চাও, একমাত্র এই যে এই ব্যক্তির যে বিশটা মার্ক, এখানে আমাদের চিন্তার বিষয় আছে। অর্থাৎ তুমি এর মধ্যে যদি ঢাবিতে এক্সাম দাও, ঢাবির যে ফিজিক্স কোশ্চেন মামা, মানে ঢাবির ফিজিক্স কোশ্চেন is like দাঁড়ায় আছো একটা ট্রাক এসে মারা দিল, ঠিক আছে? এটা হলো ঢাবির ফিজিক্স কোশ্চেন। আর কৃষির ফিজিক্স কোশ্চেন এসে হলো দাঁড়ায় আছো একটা সাইকেল এসে মারা দিল। এতটা ডিফারেন্স।
ঢাবির ম্যাথ কোশ্চেনও কঠিন কখনোই করে না, প্যাটার্নাইজড করে, কিন্তু কৃষির যে ম্যাথ কোশ্চেনটা এটা তোমার নাইনটি নাইন পার্সেন্ট কেসে কোশ্চেন ব্যাংক থেকে তুলে দেয়, নাইনটি নাইন পার্সেন্ট কেসে। অর্থাৎ তুমি কৃষির ম্যাথ কোশ্চেন কখনোই পাবা না যে টিচাররা বসে কোশ্চেন বানাইছে, কারণ কৃষির যখন তুমি পড়তেছো তুমি কিসের জন্য পড়তেছো? তুমি একজন এগ্রিকালচারিস্ট হওয়ার জন্য পড়তেছো, তুমি গাছপালা প্রাণী টাণী নিয়ে কাজ করবা, রাইট? সো সেখানে তোমার অবশ্যই বায়োলজি কোশ্চেনটাতে আধিক্য থাকবে। এখন দেখো আমাদের এইটা হলো একমাত্র উইক পয়েন্ট, রাইট? এইটা নিয়ে আমরা কাজ একটু করব। এর বাইরে যদি আমরা দেখি স্ট্রং পয়েন্টগুলো আমাদের কি কি, আমাদের স্ট্রেংথ জোন কোথায় বলো তো? এইখানে কেউ কি কৃষিতে যারা পরীক্ষা দিবে আমাদের মতো বায়োলজি পারে? আমাদের মতো biology first part second part পড়ছে না? অর্থাৎ এখানে তিরিশ মার্কের মধ্যে আমরা চাইলেই বিশ প্লাস তুলে আসতে পারবো আউট অফ থার্টি। বলতো এখানকার কেউ কি আমাদের মতো কেমিস্ট্রি পড়ছে? কেমিস্ট্রি তো তোমরা পরীক্ষা দিলা, কয়টা ম্যাথমেটিক্যাল কোশ্চেন আসবে? এই বিশ মার্কের মধ্যে হয়তো হাইয়েস্ট দুইটা ম্যাথ থাকবে, দুইটাই আমরা পারবো। সো এইখানেও চাইলে আমি পনেরো প্লাস পায়ে আসতে পারি আউট অফ টোয়েন্টি কেমিস্ট্রিতে। এরপরে হলো আমাদের ইংলিশ, আমরা ইংলিশ পড়ছি না, বলো দেখি ভার্সিটি ইউনিটের কয়টা পোলাপান ইংলিশ পড়ছে আমাদের মতো? আমরা জিকেই পড়ছি। সো এই ইংলিশেও আমি চাইলে সেভেন প্লাস অ্যান্সার করে আসতে পারবো আউট অফ টেন। তো এখন দেখো বিশ, আমি যদি মিনিমামটা ধরি বিশ প্লাস পনেরো পঁয়ত্রিশ আর সাত বিয়াল্লিশ, প্রায় বিয়াল্লিশ মার্ক আমাদের স্ট্রেংথ জোন, অর্থাৎ এটা হলো আমরা মিনিমাম পাবো। এখন এই টোটাল যদি আমার তিরিশ তিরিশ আর ষাট টোটাল মার্কের মধ্যে যদি আমার এত বিয়াল্লিশ প্লাস মার্ক আমার কনফার্মই থাকে, আমাকে জাস্ট আরেকটু এক্সট্রা টান দিতে হবে। এখন আসি ফিজিক্সটা নিয়ে একটু কথাবার্তা বলি, যে কৃষির ফিজিক্সটা কেমন হয়। কৃষির ফিজিক্স আর কৃষির ম্যাথ অ্যাজ অলওয়েজ তারা কোশ্চেন ব্যাংক থেকে করবে। এটা হলো কৃষির খুব সুন্দর একটা পলিসি। এবং আমি তোমাকে যদি বলি পুরা ভিডিও দেখিও না, একদম সামারি বলে দেই, তুমি জাস্ট আগামী কয়েকদিন কৃষির একটা চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন ব্যাংক পড়বা, ছোট্ট, বড় বই বড় বই পড়বা না, বড় বই তুমি অলরেডি সব জানো। কৃষির একটা ছোট্ট chapter wise question bank analysis বই পড়বা, কৃষির just question bank solving class করবা, শেষ। যদি কেউ কৃষিতে চান্স পাইতে চায়, তোমার যদি কৃষিতে কোনো ভাইয়া বা আপু পড়ে থাকে, তাকে জিজ্ঞেস করবা যে ভাইয়া বা আপু কৃষির কোশ্চেন ব্যাংক থেকে তারা কত পার্সেন্ট কোশ্চেন দিবে। তারা অ্যারাউন্ড ইনশাআল্লাহ সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন ওখানে দিবে, অর্থাৎ একশোটা কোশ্চেন আসলে পঁচাত্তরটা তুমি কোশ্চেন ব্যাংকের টাইপের মধ্যেই পাবা। কোশ্চেনগুলো কেমন হয় ধরে নাও তোমাকে বলছে যে ইউলোথ্রিক্সের জননটা কেমন, এবার হয়তো বা প্রোথেলাস দিয়ে দিল, অর্থাৎ এখানে তোমার ধরো আগের বার বাড়ি সাত আসছে, এবার বাড়ি বারো আসছে। এই আগের বার আসছে হলো আমাদের ধরো সংকরায়ন থেকে কোশ্চেন আসছে, এবার টিস্যু কালচার থেকে কোশ্চেন আসবে, অর্থাৎ একদম হুবহু টাইপ থেকে তুলে দেওয়া হয়। এবং কৃষির কোশ্চেনটা কতটা কোশ্চেনের টাইপ অনুযায়ী হয় তোমরা জানবা কিনা জানো না, আগে কিন্তু কৃষিতে hundred M S calculator use করা যাইত, ওই টাইমে কৃষিতে কিন্তু ফিজিক্সের আর ম্যাথের কোশ্চেন আসতো। লিটারালি ওরা ওই কোশ্চেনগুলা পর্যন্ত এখনো তুলে, জানে যে ক্যালকুলেটর ছাড়া করা যাবে না, স্টিল ওটা তুলে এবং পোলাপান মুখস্থ উত্তর দাগায় আসে। তার মানে তুমি বুঝতে পারতেছো যে কৃষিতে কি পরিমাণে রিপিট হয়। সো যদি তুমি কৃষিতে চান্স পাইতে চাও, তোমার এই ফিজিক্স আর math simply read the question banks, অর্থাৎ কোশ্চেন ব্যাংকের ভিতরে ফিজিক্স ম্যাথ যা আছে আমি তাই পড়ে যাব। আমি বায়োলজি আমি মূল বই থেকেই পড়তে পারি, তাও আমি অবশ্যই কোশ্চেন ব্যাংক তো পড়বই। বায়োলজি আমি মূল বই তো পড়ছি, আমি মেডিকেল কোচিং করছি, আমি কেমিস্ট্রি আমি মূল বই থেকে পড়বো, আমি তো পড়ছি। আর ইংলিশ তো আমি হাইলাইট আগে পড়ছি, হাইলাইট কিনছো না, সবাই কিনছো তো, হাইলাইট আর কোশ্চেন ব্যাংক, মানে প্রত্যেকটার সাথে কোশ্চেন ব্যাংক, কিন্তু ফিজিক্স ম্যাথ যদি শুধু কোশ্চেন ব্যাংক পড়ি তাহলে হয়ে যাবে। এখন কৃষিতে কেন ওই বা পড়তে বলা হচ্ছে? দেখো ঢাবিতে তুমি এহদুন জুনিয়ায় যারা খুব ভালো স্টুডেন্ট বা খুব ম্যাথ ফিজিক্সে ভালো, তারা ছাড়া ঢাবিতে চান্স পাবা না। জাবিতে এতগুলা শিফট এবং সিট খুবই কম, চান্স পাওয়া টাফ। চবিতে হান্ড্রেড এমএস ক্যালকুলেটর আছে, অর্থাৎ সবার জন্যই কিন্তু অ্যাডভান্টেজটা সেম। রাবিতে, হ্যাঁ রাবিতে চান্স পাওয়া যেতে পারে, কিন্তু রাবিতেও সিটের অবশ্যই অপ্রতুলতা আছে, খুবই ওরকম হাইপ না। জগন্নাথ হল না থাকার কারণে ওরকম হাইপ না। সো ফলশ্রুতিতে এই অপশনগুলোর চেয়ে কৃষির কিন্তু যদি তুমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বলো বা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কথা বলো, এই বিশ্ববিদ্যালয়গুলো যথেষ্ট, এবং অন্যান্য নয়টা পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আছে, বেশ পরিমাণে সিট আছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা স্টুডেন্ট যদি ওয়েটিংয়েও থাকে যে না তোমার একটা পাবলিকের সিট লাগবে, অনেক ওয়েটিং টানে, ওয়েটিং অনেক টানে। সো that's why আমাদের কৃষির প্রিপারেশন নিতে হবে। এখন কথা হলো তোমাদের কৃষির এই ইমোশনটাকে কাজে লাগায় একদল মানুষজন দাঁড়ায় গেছে এবং তোমরা এটা শিকার আবার হবা। আচ্ছা আমাকে একটা লজিক্যাল কোশ্চেন বলো, ধরে নাও আজকে তোমাকে আমি একটা লাইভ কোর্স আনাইলাম যে আমি একটা লাইভ কোর্স তোমাদের নিব, হুম আচ্ছা তোমার পরীক্ষা দশ দিন পরে, তার মানে আমি দশ দিনে কয়টা লাইভ নিতে পারবো সর্বোচ্চ? দশটা, রাইট? দশ দিনে দশটা লাইভ হবে। তোমার কি একটা বড় মাথায় খেলো না যে পরীক্ষার আগের দিন কেন আমি লাইভ ক্লাস করব? পরীক্ষার আগের দিন নিজে পড়ার কথা। আরো একটা কোশ্চেন যে বাবা তুমি মেডিকেলের জন্য অলরেডি একবার লাইভ ক্লাস করে মারা খাইছো না? সো এই সময় তুমি যদি আবার লাইভ কোর্সে ভর্তি হচ্ছ, আবারও যদি কোনো মেডিকেল গাইডের মতো বড় গাইড কিনছো, তাহলে কি বোকামি হচ্ছে না? অর্থাৎ এই সময়টাতে আমরা লাইভ কোর্স ফেলাই দিব, আমরা সিম্পলি রেকর্ডেড ক্লাস করব। এবং রেকর্ডেড কি আবার আমাকে মেডিকেলের মতো জিরো থেকে পড়াবে বড় বড় ক্লাস এরকম না, জাস্ট টিচার আসবে ওই চ্যাপ্টারের কৃষির বিগত দশ পনেরো বছরের কোশ্চেন সলভ করায় দিয়ে চলে যাবে। এরকম একটা কোর্স হলো আমাদের লাস্ট ওয়ান। এই লাস্ট ওয়ান কোর্সটা সবচেয়ে মজার কথা হলো এখানে লাইভ ক্লাস তুমি চাইলে করতে পারো, না নাই, বাট রেকর্ডেড ক্লাস আছে আমাদের কৃষির জন্য আছে তিরিশ প্লাস এবং গুচ্ছের জন্য আছে তিরিশ প্লাস। অর্থাৎ তুমি যদি কৃষিতে না পায়ে পরবর্তীতে গুচ্ছের প্রিপারেশন নাও, এপ্রিল মে যেই মাসে হোক না কেন, তুমি এই রেকর্ডেড ক্লাসগুলো করতে পারবে। এবং আমাদের টিচার ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের লাস্ট কৃষি এবং গুচ্ছের প্রতিটা কোশ্চেন ম্যানুয়ালি ধরে ধরে সলভ করাবে উইথ শর্টকাট উইথ ব্যাখ্যা। সো তোমার যদি পড়তে এখন ইচ্ছা করবে না চান্স না পাইলে, স্বাভাবিকভাবে, রাইট? সো তুমি এখন বসে বসে জাস্ট ক্লাসটা প্লে করে দিবা যে ভাইয়া দেখতে থাকি। দেন কোনো বড় বই কিনা যাবে না, কৃষির জন্য মার্কেটে অনেক বড় বড় বই আছে, এগুলো আগে পড়া যেত, কারণ কৃষির জন্য চার মাস সময় পাওয়া যেত, এবছর সময় পাবো দশ দিন। সো আমাদের এগ্রিকালচার অ্যানালাইসিস বই, এই যে তিরিশটা ক্লাস, টোটাল ক্লাস হওয়ার চল্লিশ ঘন্টা, এবং এইখানে একটা বই আছে আমাদের এগ্রিকালচার অ্যানালাইসিস, এটার পেজ সংখ্যা আমি একটু দেখেই তোমাকে বলি ডিরেক্টলি। হ্যাঁ, এটা ডিরেক্ট পেজ সংখ্যা হলো চারশো তিন, অর্থাৎ চল্লিশ ঘন্টা ক্লাস এবং চারশো পেজ। এখান থেকে লাস্ট ইয়ারে কমন ছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস। এবং তোমার যদি আমার বিলিফ না হয়, লাস্ট ইয়ারের কৃষি ভর্তি পরীক্ষার পরে আমরা যে লাইফটাতে আসছি সে লাইফটা একটু চেক করিও। আমি যেটা বলি I back it with proof. So তুমি সিম্পলি এই ক্লাসগুলো করবা এবং এই বইটা পড়বা। বর্তমানে ডিসকাউন্ট ইয়ার এন্ডের জন্য তোমাদের হলো sale thirty coupon, sale thirty, এটা বইয়েও ইউজ করতে পারবা, কোর্সে ইউজ করতে পারবা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এখন আসো, আমি যদি তোমাকে একটা মাস্টার প্ল্যান রুটিন বানাই দিই যে ভাইয়া আমি কিভাবে এখন পড়বো, আমার প্রতিদিনের পড়ার রুটিনটা কি হবে, মাস্টার প্ল্যান রুটিন। আচ্ছা, প্রথমে আমরা ডে ওয়াইজ একটা প্ল্যান করব, দেন পার ডে এর প্ল্যানটাতে আমরা যাব। সো ডে ওয়াইজ প্ল্যানে যদি আমাদের হাতে পনেরো দিন সময় থাকে, দশ দিন সময় থাকে, বিশ দিন সময় থাকে, যে সময় থাকুক না কেন, আমরা এটাকে কয়েকটা ফেজে ভাগ করব। Phase one, phase two, phase three. Phase ওয়ানটা কি? ফেজ ওয়ানে আমাকে করতে হবে হলো সলভিং এর কাজটা, অর্থাৎ এই টাইমে আমি যা ক্লাস ক্লাস করার সব করে ফেলবো। ফেজ ওয়ানে আমি কি করব? রেকর্ডেড ক্লাস কোর্সের রেকর্ডেড শর্ট ক্লাস, এবং সেই সাথে পারলে প্রতিদিন একটা করে এক্সাম দিবা, প্রতিদিন এভরি সিঙ্গেল ডে একটা করে এক্সাম দিবা। কোথায় দিবা ভাইয়া? যে গাইড আছে, যেই বই পাও, যেই শিট পাও, ওখানে এক্সাম দিবা। এরপর আসো ফেজ টুতে আমি কোশ্চেন ব্যাংক সলভ করব। এখন কোশ্চেন ব্যাংক সলভ করার একটা উপায় দিয়ে দিই তোমাকে। কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে যতবারই তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা, ধরে নাও এটা করছো পাকস্থলীতে হজম সম্পন্ন কোন পরিবেশে, অম্লীয়, রাইট? সাইডে আবার এক্সট্রা করে অম্লীয় লেখো অন্য একটা কালিতে। অর্থাৎ আমরা ধরো তুমি এটা ম্যাথের ক্ষেত্রে আরো বেশি ভালো হয়, এই এটাকে টান দিয়ে ছিটছে রে। আচ্ছা, ম্যাথের ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, বলের পরমাণু এক নিউটন সমান কত, সি। অথবা ধরো না এখানে একটা ম্যাথ আছে যে দুই কেজি ভরা একটা বান্দর গাছ থেকে সোজা বাঁচবে এত হয়, তাহলে এটা কত হবে। এই জায়গায় যে ক্যালকুলেশনটা করছে না, এটা তুমি যখন করবা তুমি এখানে আবার ক্যালকুলেশনটা দেখাবা, প্রতিবার লিখবা, অর্থাৎ যতবার সলভ করো ততবার লিখবা। এবং এই যে বইয়ের সাথে যে ব্যাখ্যাগুলো আছে এই ব্যাখ্যাগুলো পড়ার চেষ্টা করবা, প্রত্যেকটা জায়গা থেকে ইম্পর্টেন্ট, কারণ চারশো পেজ যদি না পড়তে পারো তাহলে হবে না। সো এখানে আমরা টাইম পাবো যদি এটা দশ দিনের প্ল্যান হয়, অ্যাভারেজে তিন দিন করে টাইম পাবো। লাস্টের তিন দিনে কি করব? লাস্টের তিন দিনে অনলাইনে বিভিন্ন জায়গায় এক্সাম দেওয়া যায়, যেমন কিউজি টেস্ট নামে একটা প্ল্যাটফর্ম আছে, বা তুমি চাইলে বাসায় বসে তোমার গাইডের মধ্যে মডেল টেস্ট দিতে পারো, বা এই যে তুমি কোশ্চেন ব্যাংক বা তোমার আগের পড়ার মধ্যে যে গ্যাপগুলো আছে না, সেই গ্যাপগুলো রিভাইজ করবা লাস্ট কয়েকদিন। আচ্ছা, এখন আসি আমরা ডেইলি পড়ার রুটিনে। তুমি চাইলে এই ফেজ ওয়ান আর ফেজ টু একসাথে করেও পড়তে পারো, যে একই দিনে সকালে ক্লাস করব, ওই দিন রাতের বেলায় আমরা কোশ্চেন ব্যাংকটা সলভ করবো। সেই দুইটাকে আমরা মার্জ করে দিচ্ছি, ঠিক আছে? তো ডেইলি রুটিন কি, আমি প্রতিদিন সকাল নয়টার দিকে উঠবো, সকাল নয়টার দিকে উঠবো, নয়টার দিকে উঠে আমি ক্লাস করা শুরু করব। ক্লাস করব, এর মধ্যে দশটা বাজে যাবে, দশটার দিকে ক্লাসের মধ্যে ব্রেক নিব, তখন আমি একটা খাবার ব্রেক নিব, দশটা থেকে এগারোটা পর্যন্ত ব্রেক। এগারোটার দিকে আমরা আবার আসবো, এগারোটার দিকে আসে আমরা আবার ক্লাস করব মোটামুটি একটা পর্যন্ত। দেন হলো আমাদের আবার লাঞ্চের ব্রেক, প্লাস হলো গিয়া লাঞ্চ, প্লাস আমাদের শাওয়ারের ব্রেক। এর মধ্যে প্রতি ওয়াক্তের নামাজ আমাকে পড়তে হবে, এটা রুটিনে অন্তর্গত করে আমি রুটিনের অসম্মান করব না, নামাজের অসম্মান করব না। নামাজ is a part of life, এটা রুটিনে লিখতে হয় না। আচ্ছা, এরপর আসো, সেটা হলো যে আমাদের এই যে একটার দিকে ব্রেক হয়েছে, দুইটা তিনটা বাজে গেছে, এই যে দুইটার দিকে আমি আবার পড়াশোনাতে ব্যাক করব। দুইটা থেকে মোটামুটি রাত আটটা পর্যন্ত একটা না আমরা কোশ্চেন ব্যাংক সলভ করব। এবং অ্যানালাইসিস বই যেটা, মানে এই অ্যানালাইসিস বইটার মজা হলো যে এই বইটার মধ্যেই তুমি কোশ্চেন ব্যাংকও পাবা, শর্টকাটও পাবা, এভরিথিং পাবা। অত তোমাকে আলাদা করে গাইড করতে হচ্ছে না। কোশ্চেন ব্যাংক কিন্তু সাল ওয়াইজ করতে যাবা না, মাথা কিন্তু পাগল হয়ে যাবে, কারণ একসাথে সব চ্যাপ্টার দেখলে প্যানিক লাগবে আরো। সো এই জায়গায় আমি কোশ্চেন ব্যাংক সলভ করবো, আটটা থেকে আবার দশটা পর্যন্ত একটা না আমি ব্রেক নিব, দেন একটা না ফোন টোন চালাবো যাইছে, ব্রেক অবশ্যই লাগবে। দেন আবার দশটা থেকে মোটামুটি রাত একটা দুইটা পর্যন্ত যে যতক্ষণ জাগতে পারো আবার আমি পড়বো। পড়বো কি, এই সকাল থেকে যে কোশ্চেন টোশ্চেন সলভ করে যেগুলোতে আটকে গেলাম সেটা রিভাইজ করবো। কাজ শেষ, দিনের পড়া শেষ, দেন I repeat. So এখানে যে প্ল্যানটা দিছি, তোমার যদি এইটা ফলো না করো তাহলে কি চান্স হবে না? না, অবশ্যই হবে। পড়া তোমাকে বের করতে হবে, মুদ্রা কথা, per day ten hour plus study time বের করতে হবে, তাহলে ইনশাল্লাহ তোমার দেখবা কৃষিতে একটা সিট হয়ে গেছে। এখন অনেকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া আমি কি ঢাবিতে এক্সাম দিব না, আমি কি জগন্নাথ, খুবি, রাবি, চবি এগুলোতে এক্সাম দিব না? অবশ্যই প্রত্যেকটাতে এক্সাম দিবা, কিন্তু তোমার এই পড়াটা ঠিক রাখবা। এখন তাহলে এই পড়া ঠিক রাখে ওটার পড়া কেমনে পড়বো ভাইয়া? এই যে দেখো আমাদের যে একটা সেকেন্ড স্লট ছিল না, এই যে রাত আটটা থেকে দশটার পর থেকে দশটা থেকে রাত একটা দুইটা পর্যন্ত একটা টাইম আছে না, রাতে তো এমন জায়গা থাকো, ওই টাইমটা তো ওটার পড়া দিয়ে দিতে পারো। এবং ওটা যে দিন যেটার ভর্তি পরীক্ষা হবে তার আগের রাতটা বা আগের পুরা দিনটা তুমি আর কৃষির পড়া পড়বা না, ঠিক আছে? কিন্তু আমি তোমাকে বলবো এই প্রত্যেকটা অপশনের মধ্যে আমি দুই থেকে তিনটাকে মেন রাখতে বলতেছি, বাট যারা দুর্বল বা মিডিয়াম টু লো ক্যালিবার আছো, অর্থাৎ যারা মেডিকেল কোচিং করতে যায় নাম্বার ষাটের উপরে কখনো তুলতে পারো নাই, ঠিক আছে? একশোর মধ্যে ষাটের উপরে কখনো তুলতে পারো নাই। তোমার যে কোনো একটাকে মেইন ধরবা এবং ওটার জন্য জান লাগাই দিবা যে আমার মহান আল্লাহ তাআলা বাদে কেউ চান্স ঠেকাইতে পারবে না। উনি যদি চান এবং আমার পরিশ্রম যদি মিলে, আমার এখানে একটা সিট হবে। যে কোনো একটাকে চুজ ওয়ান এবং গিভ it your everything, ঠিক আছে? সো এই ছিল তোমাদের কৃষিতে চান্স পাওয়ার লিটারাল মাস্টার প্ল্যান। আমি আশা করি তোমাকে যতটা ডিটেলসে বোঝানো যায় বুঝাইছি। এর বাইরে আর নতুন কোনো গাইডলাইন দেখিও না, নতুন কোনো ক্লাস দেখিও না। Nothing would change the fact আমি যেটা বলছি। এটার পরে নতুন যত গাইডলাইন দেখবা সেম শিটই মানুষজন ঘুরায় পাচায় আরেকবার বলবে। সো তোমার এখন যেটা করা উচিত সেটা হলো টেক অ্যাকশন। কোর্সটা কিনো, বইটা কিনো, কিনে সাথে সাথে পড়া শুরু করো। আসসালামু আলাইকুম। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে সব লিঙ্ক দেওয়া আছে। টাটা।